হাফিজুর রহমানের বয়ানে কোন আলেম যায় না, শিক্ষিত মানুষ যায় না। একজন বাংলাদেশের বড় হুজুর কয়, হাফিজের বয়ান শুনে প্যান্ট শার্ট টাইওয়ালারা, আমগো বয়ানে তো আলেম ওলামা আসে, অতএব হাফিজের সাথে আমগো কোনো তুলনা নাই। ওরে আবু জাহিল্লা মক্কায় ঘুরে আর কয়, মনে চায় মুহাম্মদের সামনে একটু যাইতে, কিন্তু মুহাম্মদের চেহারাটা এত ভালো, আওয়াজ এত সুন্দর, কিন্তু তাকায় দেখি সব মূর্খ ফকিন্নিরা মুহাম্মদের চারিদিকটা ঘিরিয়া রাখছে, আমরা দামি মাথাওয়ালারা কেমনে যাই, ওই মূর্খের সামনে যেতে পারি না। বল বল বল, এই বগুড়ার মুসলমানেরা, ওই আবু জেহেলের কথা তোমার কথায় ব্যবধান রইল কোথায়? মূর্খরা কেউ জান্নাতে যাবে না, কথা কও না কেন? তা এই প্রশ্ন কেন যে চরমোনাই সব মূর্খরা যায়? মূর্খরা গিয়ে কি গাঞ্জা খায়? চরমোনাই মূর্খ গিয়া নামাজ পড়ে, রোজা রাখে, পাগড়ি পরে, দাড়ি রাখে, জিকির করে। তাবলিগি গিয়া মূর্খরা নামাজ পড়ে, পর্দা করে, হালাল খায়, জিকির করে, স্ত্রীকে পর্দায় রাখে, সন্তানগুলো কোরআনওয়ালা বানায়, জিকিরওয়ালা বানায়, নামাজি বানায়। আর তুই শিক্ষিত ইয়া দাড়ি কামাও, সুদ খাও, ঘুষ খাও, হইল কি? তুই হইলি কি বল? কি বয়ান শুনবি? একটানা তিন দিন ওয়াজ করাবি, জনমের মতো ঔষধ দিয়ে ঘর বিদায় নেবি। কারণ একশোটা ঔষধ দিলে সব ঔষধ যদি সকালে একবার, রাত্রে একবার, আর দুপুরে একবার, ঔষধ তিন বেলায় তিনবার তিন ডোজ খাবে। এ যদি কয় যে এত টাইম নেই আমার, দে এক বোতল একশো টান মারি, অ্যাকশন না রিয়াকশন? এই জন্য ঔষধ অল্প দিয়ে গেলাম। কবি হিংসা করি? হিংসা, হিংসার ডেফিনেশন জানো? নিজেদের তো খুব পণ্ডিত মনে করো, হিংসার ডেফিনেশন জানো? হিংসা কাকে বলে? এক ঔষধ দিছি, অন্ধভক্ত হওয়া জায়েজ নাই, এটা একটা ঔষধ। অন্ধভক্ত হওয়া জায়েজ নাই কোন বান্দার পেছনে, ভক্ত হতে হবে চোখ কান খোলা রেখে। আর এক ঔষধ দিছি, গোলামি আল্লাহর, আদর্শ মানব মদিনা, এটা একটা ঔষধ। আর একটা ঔষধ দিতেছি, খারো ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, এর নবীর আশিক, আমি আল্লাহ তোমাদেরকে নবীজির কথার সমর্থন দিয়া দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক এই জন্য বলেন, আগে নিজেকে জাহান্নামের আগুন থেকে, অন্যায় থেকে, গুনাহের থেকে বাঁচাও। দ্বিতীয় দায়িত্ব তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে, গুনাহের থেকে বাঁচাও। এই উঠলেই আমি মোনাজাত দিয়ে নেব। যেই কথা এক এক দুই ঘন্টায় কই, এই অন্য স্টাইলওয়ালা বক্তারা তিন দিন লাগায় কয়। সাল্লাল্লাহু হইরা চা খাওয়া, এই সময় কাটানো, খুতবা পড়ছি সংক্ষেপ, যত কম পাওয়া যায়, সময় যত মূল্যায়ন করা যায়। কষ্টের মূল্য দিবা না, এটা তো উচিত না। এমনি তো আমার এলেম নাই, আর আমি নিজেও কই আমার ওয়াজ এই সাধারণ মানুষে শুনবে, আলেম ওলামাদের বয়ান বা তাদেরকে দেওয়ার মতো আমার ওয়াজ নাই। এরা কেন আসে এটা তাদের বিষয়, আমি আইতে কই না। সাধারণ মানুষ যারা, এদেরকে নিয়ে দেখিনি একটু আগানো যায়, কারণ এই সাধারণ মানুষের তো ওই দামিওয়ালারা নেবেন না, ফালাই দিছে এইদিকে যে মূর্খ আমাকে দরকার নাই, তো এগো তো একটু লাইনে আনতে হইব। দুই একজন যদি একটু দাঁড়িয়েওয়ালা হয় অসুবিধা কি? কি দুই একজন নামাজে হইল, তোমার সমস্যাটা কি ভাইজান বলো তো? পাঁচ করলি টুপি মাথায় দিয়ে তো বলি না, অন্য টুপি মাথায় দিও না, খবরদার। আমি তো এই বয়ান করি নাই, লম্বা জামা পরছি, কিন্তু এই কথা তো বলি নাই যারা এই পোশাক পরে না তারা নাজাত পাবে না। চরমনাই না গেলে জান্নাত পাবা না, এই কথা তো কখনো বলি নাই। কারণ আমি চরমনাইয়ের গোলামি করি না, তাবলিগের গোলামি করি না, কোনো বান্দার গোলামি করি না, গোলামি করি আল্লাহর আদর্শ মানি মদিনা। এই স্লোগান বন্ধ করো। এই স্লোগানের লেগে না একটা তারিখ দেওয়া আছে, কবে? হেদিন যাই, হ্যাঁ হেদিন যাই। ভাইরা আমার ভালো করে বুঝো, কওমি মাদ্রাসায় পড়েছি, এই কথা তো বলি নাই যে আলিয়ায় পড়লে নাজাত পাওয়া যাবে না, স্কুল কলেজে পড়লে নাজাত পাওয়া যাবে না, এই কথা তো বলি নাই। তাবলিগের গুণগান গাই, কিন্তু বলি নাই যারা তাবলিগ করে না তারা নাজাত পাবে না, এই কথা তো কখনো বলি নাই। কারণ কি? একটাই মাত্র কারণ, তাবলিগ বুঝি না, চরমনাই বুঝি না, কওমি আলিয়া বুঝি না, একটাই বুঝি, নবীর আদর্শ মানো, আল্লাহর গোলামি করো।
এটা যদি তুমি আলিয়ায় পড়িয়া পারো আলহামদুলিল্লাহ, তুমি যদি স্কুল কলেজে পড়িয়াও আমার মাওলারে মানো, নবীর আদর্শ মানো, আলহামদুলিল্লাহ। এইটারে যদি আমি বাঁকা নজরে দেখি, খোদার কসম আমার ইমান বড় দুর্বল। আরে আল্লাহর বান্দা ভালো করে বুঝো, বিশ রাকাত তারাবির নামাজ পড়ি ঠিকই, কিন্তু যারা আট রাকাত পড়িয়া মসজিদ থেকে তুফানের মতো বের হয়ে যায়, একবারও হিংসা করি না, গালি দেই না, দেখলে সালাম দেওয়ার চেষ্টা করি। যারা আমরা নাবির নিচে হাত বেঁধে নামাজ পড়ি, যারা বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে, হিংসা করি না, গালি দেই না, দেখলে সালাম দেওয়ার চেষ্টা করি। ও আল্লাহর বান্দারা ভালো করে বুঝে নাও, আলহামদু সূরার পরে আমরা আস্তে করে আমিন বলি, যারা জোরে জোরে আমিন বলে আমরা খোদার কসম হিংসা করি না, গালি দেই না, দেখলে সালাম দেওয়ার চেষ্টা করি। কিন্তু তোমরা যদি কওমির কথা শুনলে বাঁকা নজরে দেখো, পাঁচকল্লি টুপি দেখলে বাঁকা নজরে তাকাও, নাভির নিচে হাত বাঁধলেই যদি বাঁকা নজরে তাকাও, সালাম দিলেও নাও না, তুমিও দাও না। যদি এমন অবস্থা হয়, বালিশে মাথা লাগাইয়া আমার মাওলাকে খুশি করার জন্য হিসাব মিলাও, হিংসা কার অন্তরে ধরা পড়ে যাবে।